বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? I hope সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আমার পরিবারের সকলকে নিয়ে। প্রতিদিনের মতো আজকেও আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে থাকছে চিংড়ি মাছের মজাদার একটি রেসিপি। সো কথা না বাড়িয়ে চলুন শেয়ার করে নেওয়া যাক চিংড়ি মাছের মজাদার এই রেসিপিটি। চিংড়ি মাছ রান্না করার জন্য আমি চিংড়ি মাছগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে আমি মাছগুলোর গায়ে লবণ এবং হলুদ মেখে নিয়েছি। এখন মাছগুলোকে ভেজে নেওয়ার পালা। তো মাছগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি। তো এখন দিয়ে দেব মাছগুলো। আর আমরা সবাই জানি চিংড়ি মাছ কিন্তু সামান্য অল্পক্ষণ ভেজে নিতে হয়, বেশি করে ভাজলে কিন্তু চিংড়ি মাছটা রবারের মতো হয়ে যায়। তো সে কারণে চিংড়ি মাছগুলোকে জাস্ট বিশ সেকেন্ড করে মোট চল্লিশ মিনিট সেকেন্ড ভেজে নেবো এই পিঠ ওই পিঠ মিলে। তো উল্টিয়ে দিয়েছি মাছগুলোকে, উল্টিয়ে এই পাশেও অপেক্ষা করব ভাজার জন্য বিশ সেকেন্ডের মতো। এখন মাছগুলোকে আমি তুলে নেব। আর এদিকে আমি মশলাগুলোই দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে শিলপাটায় বেটে নিয়েছি। এখানে আমার সমস্ত মশলাই রয়েছে। তো মাছগুলো তুলে নিয়ে আমি আরও কিছুটা তেল এই অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দিয়েছি, আর বেটে রাখা মশলাগুলো দিয়ে দিয়েছি। এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা এবং কাঠবাদাম বাটা। তো মশলাগুলো দিয়ে আমি খুব সুন্দরভাবে মশলাগুলোকে ভেজে নেব। মশলাগুলো আমি ততক্ষণই ভাজবো যতক্ষণ মশলা থেকে কাঁচা গন্ধটা না যাচ্ছে। তো দেখতেই পারছেন মশলাগুলো খুব সুন্দরভাবে আমার ভাজা হয়ে গিয়েছে, তেলটা উপরে উঠে চলে এসেছে। আমি দিয়ে দিয়েছি এর মধ্যে স্বাদ মতো লবণ। তো এখন দিয়ে দেব সামান্য পরিমাণে একটুখানি পানি, যাতে করে মশলাটা নিচের দিকে লেগে না যায়। তো এখানে আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, ধনের গুঁড়া, হলুদ ধনের গুঁড়াটা দিয়ে আমি আরও কিছুক্ষণ মশলাগুলোকে ভেজে নেব। তো এই তো পানিটা দিয়ে দিচ্ছি, সামান্য একটু পানিও আমি মশলার ভিতরে দিয়ে আরও কিছুক্ষণ মশলাগুলোকে কষিয়ে নেব। এখানে আমি গরম পানি ব্যবহার করেছি। প্রিয় ভাই বোন বন্ধুরা, যারা প্রতিদিনই আমার ভিডিও দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আমার মন থেকে আন্তরিক ভাত। নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাতে করে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেবো ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমি তো আপনাদের পাশে সর্বক্ষণ অবশ্যই থাকব বন্ধুরা। তো এই তো মাছগুলো মশলার ভিতরে দিয়ে আমি খুব সুন্দরভাবে মশলার সঙ্গে মাছগুলো কষিয়ে নিচ্ছি। আর এই চিংড়ি মাছটা আমার ঘরের সকলেই খুবই পছন্দ করে, তো এই কারণে চিংড়ি মাছটা মাঝে মধ্যেই খাওয়া হয়। তো মাছগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নিয়ে এখন আমি ঝোলের জন্য পানিটা অ্যাড করে দেব। আরও কিছুক্ষণ জাল করে নিলেই আমার রেসিপিটা কিন্তু রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, কেমন হলো আমার আজকের চিংড়ি মাছের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।